নমস্কার, M-Tec চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে চলেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও ঘোষণা করলেন 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নতুন করে আবারও 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনার 1,20,000 টাকা আবারও নতুন করে 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করব, যে গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে মাননীয় মুখ্যমন্ত্রী আবারও ঘোষণা করলেন 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও বাংলা বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। অলরেডি 12 লক্ষ উপভোক্তাদের সেই টাকা দেওয়ার প্রসেস করে দেওয়া হয়েছে। 17 তারিখ নবান্নের সভাঘর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ সূচনা, শুভ উদ্বোধন করে বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস করে দিয়েছেন। এবং অলরেডি আপনারা জেনে গেছেন এবং আপনারা শুনে থাকবেন, অলরেডি প্রথম কিস্তি 60,000 টাকা অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং আগামী 31শে ডিসেম্বরের মধ্যে 12 লক্ষ, প্রত্যেকটি 12 লক্ষ যোগ্য উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকে যাবে। কিন্তু এখানেই শেষ নয়, তিনি আরও জানিয়েছেন যে এই 12 লক্ষ ছাড়াও আবারও 16 লক্ষ, নতুন করে 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবারও 1,20,000 টাকার বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে রিলিজ করে দেওয়া হবে। কবে সেই টাকা রিলিজ করা হবে, কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং এই 16 লক্ষ যে উপভোক্তার কথা বলা হয়েছে সেই 16 লক্ষ উপভোক্তার লিস্টে আপনার নাম রয়েছে কিনা, এই সমস্ত বিষয়ে সঠিক ইনফরমেশন দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা এখন পর্যন্ত M-Tec ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বাংলা আবাস যোজনার নতুন করে 16 লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও ছেড়ে দেওয়া হবে প্রথম কিস্তি 60,000 টাকা। কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এই 16 লক্ষ উপভোক্তাদের তালিকাতে আপনার নাম রয়েছে কিনা, সমস্ত বিষয়ে সঠিক ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে।
প্রথমে আপনাদেরকে বলে রাখি, বাংলা আবাস যোজনা নিয়ে এখনও একাধিক প্রশ্ন, একাধিক ডাউট আপনাদের মনের মধ্যে চলছে এবং সেই প্রশ্নগুলো আপনারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়েছেন। আপনাদেরকে 17 তারিখ নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী যখন উদ্বোধন করে দিলেন, শুভ সূচনা করে দিলেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার যে রিমোট টিপে তিনি যখন সূচনা করলেন, এই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন এবং অনেকে কমেন্ট করেছেন। সেই কমেন্ট থেকে আমার মনে হলো যে আপনাদের মনের মধ্যে একাধিক প্রশ্ন এখনও রয়েছে। সেই প্রশ্নের সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা আমি করলাম। অতএব এই ভিডিও থেকে যে ইনফরমেশন আপনারা পাবেন সেটা আমি আগেই জানিয়ে দিয়েছি। প্রথমত আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন PWL লিস্টে আপনাদের নাম, যাদের নাম রয়েছে, আবারও রিপিট করছি, আপনাদের যে সমস্ত উপভোক্তাদের নাম PW অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে এবং সেই তালিকার হিসেব অনুযায়ী এখনও 16 লক্ষ উপভোক্তা তারা কিন্তু এই ওয়েটিং লিস্টে রয়েছেন। অতএব এই 16 লক্ষ উপভোক্তাকে আগামী 2025 সালের মধ্যে, অতএব 25শে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ছেড়ে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং ঘোষণা করেছেন। নবান্ন থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি জানিয়েছেন যে 12 লক্ষ উপভোক্তাদের টাকা আমরা ছেড়ে দিচ্ছি, এটা 31শে ডিসেম্বরের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে এবং ঠিক তার 6 মাসের মধ্যে, অর্থাৎ মে জুন মাসের মধ্যে, অর্থাৎ এই 2 মাসের মধ্যে আর যে বাকি PWL লিস্টে যাদের নাম রয়েছে সেই লিস্ট অনুযায়ী এখনও 16 লক্ষ উপভোক্তা কিন্তু ওয়েটিং লিস্টে রয়েছেন। অতএব সেই 16 লক্ষ উপভোক্তাকে দুটি পার্টে ভাগ করে দেওয়া হয়েছে। অতএব 8 লক্ষ এবং 8 লক্ষ দুটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথম 8 লক্ষের যে লিস্টটা তৈরি হবে সেই 8 লক্ষ উপভোক্তাদের মে জুন 2025-এর মে জুনে এই 2 মাসের মধ্যে তারা কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে যাবেন এবং ধীরে ধীরে কিন্তু তিনারা পেতে থাকবেন। কারণ 60,000 টাকা পাওয়ার পরে যখন তিনি বাড়িটা তৈরি করে নিলেন, কিছুটা বাড়ি তৈরি হয়ে গেল, তখন কিন্তু আবারও তিনার অ্যাকাউন্টে 60,000 টাকা ঢুকবে। অতএব প্রথম টাকা ঢুকতে শুরু করলে আপনি সেকেন্ড টাকাটাও পেয়ে যাবেন, কোনো অসুবিধে হবে না।
কিন্তু এই যে 60,000 টাকা 8 লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে মে জুনে এবং ডিসেম্বরে গিয়ে 2025-এর ডিসেম্বরে ম্যাক্সিমাম জানুয়ারি 2026 পর্যন্ত, এই ডিসেম্বর এবং 2026-এ জানুয়ারি এই দুটো মাসের মধ্যে কিন্তু বাকি 8 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু ঢুকে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে নবান্ন সভাগত থেকে জানিয়ে দিয়েছেন। অতএব এই ভিডিওর মাধ্যমে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিলাম, যেটা আপনারা প্রত্যেকেই কোয়ারিশ করেছিলেন যে PWL permanent waiting লিস্টে আপনাদের যাদের নাম রয়েছে আপনারা কবে টাকা পাবেন, আপনারা আদৌ টাকা পাবেন কিনা, আপনারা বাদ পড়ে গেলেন কিনা, বা আপনারা এই ডিসেম্বরে টাকা পাবেন কিনা, এই ধরনের কিন্তু অনেক প্রশ্ন আপনারা প্রচুর উপভোক্তা আমাকে করেছেন। আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিলাম। আবারও একটু ছোট্ট করে আপনাদেরকে বলে রাখি, যে সমস্ত উপভোক্তা PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলে এই যে লিস্ট প্রকাশিত হয়েছিল সেই লিস্ট প্রকাশিত অনুযায়ী 16 লক্ষ উপভোক্তা রয়েছেন পার্মানেন্ট ওয়েটিং লিস্টে। পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যখন 16 লক্ষ উপভোক্তা থাকছে, সেই 16 লক্ষ উপভোক্তাকে 2025 সালের ডিসেম্বরের মধ্যে সেই 16 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের 60,000 টাকা প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু করবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এটাও ঘোষণা করেছেন এবং এটাও উল্লেখ করেছেন যে মে জুনে প্রথম 8 লক্ষ, যে 16 লক্ষ বাকি থাকছে সেই 16 লক্ষের মধ্যে 8 লক্ষ পাবে মে জুনে এবং বাকি 8 লক্ষ পাবে সেই ডিসেম্বরের জানুয়ারিতে গিয়ে। 2026-এর জানুয়ারি বা 2025-এর ডিসেম্বর এই দুই মাসের মধ্যে কিন্তু সেই উপভোক্তারা যারা রয়েছেন PWL লিস্টে যারা রয়েছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে যাবে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং তিনি এও বলেছেন কথা দিলে কথা রাখে, বর্তমান পশ্চিমবঙ্গ সরকার কথা দিলে কথা রাখে। এটা কিন্তু তিনি পরিষ্কার করে জানিয়েছেন যে যেমন তিনি কথা দিয়েছিলেন যে এই ডিসেম্বরে 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, তিনি সেই কথা রেখেছেন। ঠিক একইভাবে যারা PWL লিস্টে যাদের নাম রয়েছে আপনারাও বাংলার বাড়ি টাকা পাবেন। তবে আপনাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে। আপনাদেরকে টাইমটাও জানিয়ে দিয়েছি যে কোন সময় কোন তারিখ কোন মাসের দেখি আপনারা টাকাটা কোন তারিখ কোন মাসে আপনারা টাকাটা পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। অতএব যারা এতক্ষণ এই ভিডিওটি শুনছিলেন, আপনারা প্রত্যেকেই M-Tec ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিতে সাহায্য করুন। এখনও যদি আপনাদের মনে কোনো ডাউট কিংবা প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।